জনাব মোহাম্মদ মুজিবুর রহমান, বাংলাদেশের জামায়াতে ইসলাম দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করে উনি ভোট পেয়েছেন 30,178। জনাব মোহাম্মদ শরীফুদ্দিন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীক নিয়ে উনি ভোট পেয়েছেন 28,658। এই 29টা কেন্দ্রে আমাদের গণভোটে হ্যাঁ প্রতীকের পাওয়া গেছে ভোট 40,611, না প্রতীক পেয়েছে 13,929। হবিগঞ্জ 1, মোট ভোট কেন্দ্রের সংখ্যা 178। আমি প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা 14। প্রাথমিক বেসরকারি ফলাফল জনাব কাজী তোফায়েল আহমেদ, বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল, প্রতীক ছিল মোটর গাড়ি, ভোট পেয়েছেন 17টি। মাওলানা সিরাজুল ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিস, প্রতীক ছিল রিকশা, উনি ভোট পেয়েছেন 2926টি। জনাব মোহাম্মদ বদরুর রেজা, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ, প্রতীক ছিল চেয়ার, উনি ভোট পেয়েছেন 150টি। জনাব রেজা কিবরিয়া, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করে উনি ভোট পেয়েছেন 7503টি। জনাব শেখ সুজাত মিয়া, স্বতন্ত্র প্রার্থী, ঘোড়া প্রতীক নিয়ে উনি পেয়েছেন 3993টি। এখানে আমরা আরও একটু আপনার যে রেফারেন্ডামের গণভোটের যে ফলাফলটা পেয়েছি, সেখানে আমরা পেয়েছি গণভোটে হ্যাঁ প্রতীকে পেয়েছেন 42,999, না 25,156। পাবনা 2, মোট ভোট কেন্দ্রের সংখ্যা 141, প্রাপ্ত ফলাফল 5টি। এখানে জনাব AKM Selim Reza Habib, উনি পেয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষ প্রতীক নিয়ে উনি ভোট পেয়েছেন 7,647। জনাব মোহাম্মদ হোসেন খান কাশেমি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, উনি পেয়েছেন 313টি। জনাব মোহাম্মদ মেহেদি হাসান রুবেল, জাতীয় পার্টি, উনি লাঙ্গল প্রতীক নিয়ে পেয়েছেন 69। জনাব মোহাম্মদ হেসাবুদ্দিন, বাংলাদেশ জামায়াতে ইসলাম দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন 4,934।
জনাব শেখ নাসির উদ্দিন গণফোরাম উদীয়মান সূর্য প্রতীক নিয়ে উনি পেয়েছেন 13 ভোট। এখানে গণভোটের হ্যাঁ প্রতীক পেয়েছে 8,913টি, না 3,208টি। পিরোজপুর 1, এখানে জনাব আলমগীর হোসেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন 1872টি। এটা 5টা কেন্দ্রের হিসাব। 168টা, 168, 168টা প্রতি কেন্দ্রের মধ্যে 5টা কেন্দ্রের হিসাব। যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জনাব আলমগীর হোসেন পেয়েছেন 1872। জনাব মাসুদ সাইদি বাংলাদেশ জামায়াতে ইসলামের উনি দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে পেয়েছেন 5086।
ভোটের পার্সেন্টেজটা
টোটাল পার্সেন্টেজটা। আচ্ছা, ভোলা 4, ভোলা 4, আমাদের মোট ভোট কেন্দ্রের সংখ্যা 155টি।
করতে বলেন।
আমরা আপনাকে 5টার হিসাব দিচ্ছি। জনাব আবুল কালাম জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন সিংহ প্রতীক নিয়ে উনি পেয়েছেন 6টি ভোট। জনাব আবুল মোকাররম মোহাম্মদ কামাল উদ্দিন ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা প্রতীক নিয়ে উনি পেয়েছেন 286টি ভোট। মোহাম্মদ রফিকুল ইসলাম স্বতন্ত্র প্রার্থী ফুটবল প্রতীক নিয়ে পেয়েছেন 3 ভোট। জনাব মোহাম্মদ নুরুল ইসলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন ৭,৫২৫টি ভোট। জনাব মোহাম্মদ মোস্তফা কামাল বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন ৩,১৬৬ ভোট। জনাব মোহাম্মদ জালাল উদ্দিন রুমি আম জনতার দল প্রজাপতি প্রতীক নিয়ে উনি পেয়েছেন 6 ভোট। জনাব মোহাম্মদ মিজানুর রহমান জাতীয় পার্টি লাঙ্গল প্রতীক নিয়ে উনি পেয়েছেন 28 ভোট। পিরোজপুর 2, মোট ভোট কেন্দ্রের সংখ্যা 167। আমরা 10টা কেন্দ্রের বেসরকারি ফলাফল বার্তাশিট থেকে আমি আপনাদেরকে ফলাফল জানাচ্ছি। প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম জনাব আহমদ সোহেল মঞ্জুর, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন ৩,৭৬৭ ভোট। জনাব ফয়সাল খান আমার বাংলাদেশ পার্টি ঈগল প্রতীক নিয়ে পেয়েছেন 22 ভোট। মাহমুদ হোসেন স্বতন্ত্র প্রার্থী ঘোড়া প্রতীক নিয়ে পেয়েছেন ৮০২ ভোট।
জনাব মোহাম্মদ আনিসুর রহমান গণ অধিকার পরিষদ ট্রাক প্রতীক নিয়ে পেয়েছেন 5 ভোট। জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীক নিয়ে পেয়েছেন 335 ভোট। জনাব মোহাম্মদ মাহিবুল হোসেন জাতীয় পার্টি বাইসাইকেল প্রতীক, জাতীয় পার্টি জেপি বাইসাইকেল প্রতীক নিয়ে পেয়েছেন 260 ভোট। জনাব শামীম সাইদি বাংলাদেশ জামায়াতে ইসলাম দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন 5362 ভোট। পিরোজপুর 3, মোট ভোট কেন্দ্রের সংখ্যা 86, আমরা পেয়েছি 15টি কেন্দ্রের ফলাফল বেসরকারিভাবে। প্রতিদ্বন্দ্বী প্রার্থী জনাব করিম শিকদার বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল মোটর গাড়ি প্রতীক নিয়ে পেয়েছেন 38 ভোট। জনাব তৌহিদুজ্জামান স্বতন্ত্র প্রার্থী ফুটবল প্রতীক নিয়ে পেয়েছেন 101 ভোট। জনাব মোহাম্মদ মাশরেকুল আজম রবি জাতীয় পার্টির লাঙ্গল প্রতীক নিয়ে পেয়েছেন 32 ভোট। জনাব মোহাম্মদ রুস্তম আলী ফারাজি ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা প্রতীক নিয়ে পেয়েছেন 4866 ভোট। জনাব মোহাম্মদ রুহুল আমিন দুলাল বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন 10,042 ভোট। জনাব মোহাম্মদ শামীম হামিদি জাতীয় নাগরিক পার্টি শাপলাকলি প্রতীক নিয়ে পেয়েছেন 5312 ভোট। পটুয়াখালী 1, মোট ভোট কেন্দ্রের সংখ্যা 164, আমরা 5টা কেন্দ্রের ফলাফল পেয়েছি, যেখানে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম জনাব আলতাফ হোসেন চৌধুরী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষ প্রতীক নিয়ে 4494 ভোট। জনাব মোহাম্মদ আব্দুল মান্নান হাওলাদার জাতীয় পার্টি লাঙ্গল প্রতীক নিয়ে 45 ভোট। গৌতম চন্দ্র শীল বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল মোটর কার গাড়ির প্রতীক নিয়ে 58 ভোট। জনাব মোহাম্মদ আব্দুল ওয়াহাব আমার বাংলাদেশ পার্টি ঈগল প্রতীক নিয়ে 1887 ভোট। জনাব মোহাম্মদ ফিরোজ আলম ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা প্রতীক নিয়ে পেয়েছেন 1317 ভোট। জনাব মোহাম্মদ শহীদুল পরিষদ ট্রাক প্রতীক নিয়ে পেয়েছেন 9 ভোট। এখানের আমরা গণভোটের ফলাফল যেটা পেয়েছি আমি সেটা বলে দিচ্ছি। এই 5টা কেন্দ্র 164টার মধ্যে সুপ্রিম পার্টি একতারা প্রতীক নিয়ে পেয়েছেন 563 ভোট, 563 ভোট।
জনাব আলী আশরাফ বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মই প্রতীক নিয়ে পেয়েছেন 27 ভোট। জনাব মোহাম্মদ গোলাম সাদেক ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখার প্রতীক নিয়ে পেয়েছেন 258 ভোট। জনাব মোহাম্মদ মফিজউদ্দিন আহমেদ বাংলাদেশ রিপাবলিকান পার্টি হাতি প্রতীক নিয়ে পেয়েছেন 15 ভোট। জনাব মোহাম্মদ শফিকুল আলম হেলাল বাংলাদেশ জামায়াতে ইসলাম উনি দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন ৫,৮৪৩ ভোট। এখানে গণভোটের হ্যাঁ প্রতীকের বরাবরের সম্মতি পড়েছে ২০,৬৯৪টি, না প্রতীকে পড়েছে ১১,৯৭৫টি। পাবনা ২ ভোট কেন্দ্রের সংখ্যা ১৪১টি। ফলাফল আমি ৩১টা ফলাফল বেসরকারিভাবে পেয়েছি। প্রতিদ্বন্দ্বী প্রার্থী জনাব AKM Selim Reza Habib Bangladesh জাতীয়তাবাদী দল ধানের শীষ ৪৪,৬৩১ ভোট। জনাব মোহাম্মদ আফজাল হোসেন খান কাশেমি ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা প্রতীক নিয়ে পেয়েছেন ১,০৪৭ ভোট। জনাব মোহাম্মদ মেহেদী জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকের পেয়েছেন ৫২,০৪৮ ভোট। জনাব মোহাম্মদ মেজবাউল ইসলাম বাংলাদেশ লেবার পার্টি আনারস প্রতীকে পেয়েছেন ১৫২ ভোট। জনাব সালেহ আহমেদ স্বতন্ত্র প্রার্থী মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন ৩২১ ভোট। রাজশাহী ৬ মোট ভোট কেন্দ্রের সংখ্যা ১২০, আমরা পেয়েছি ৪২টা কেন্দ্রের বেসরকারি ফলাফল। প্রতিদ্বন্দ্বী প্রার্থী জনাব মোহাম্মদ আবু সাইদ চাঁদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষ প্রতীকে পেয়েছেন ৪৯,২২৭ ভোট। জনাব মোহাম্মদ আব্দুস সালাম সুরুজ ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা পেয়েছেন ৬৪৯ ভোট। জনাব মোহাম্মদ ইকবাল হোসেন জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে পেয়েছেন ১,০৭০ ভোট। জনাব মোহাম্মদ নাজমুল হক বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন ৩৩,০১২ ভোট। নাটোর ২ মোট ভোট কেন্দ্রের সংখ্যা ১৫৭, ফলাফলপ্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা পেয়েছেন ৫৫৫ ভোট। জনাব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষ প্রতীকে পেয়েছেন ৪,৬৮৭ ভোট। জনাব মোহাম্মদ আশিক ইকবাল জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে পেয়েছেন ৬১ ভোট। জনাব মোহাম্মদ খলিলুর রহমান ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা প্রতীকে পেয়েছেন ৭৭৭ ভোট। জনাব মোহাম্মদ দাউদার মাহমুদ স্বতন্ত্র প্রার্থী ঘোড়া প্রতীকে পেয়েছেন ৪,১৪৬ ভোট। জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন স্বতন্ত্র প্রার্থী ফুটবল প্রতীকে পেয়েছেন ১৩ ভোট।
পাবনা 2, মোট ভোট কেন্দ্রের সংখ্যা 141, ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা 5। প্রতিদ্বন্দ্বী প্রার্থী জনাব AKM Selim Reza Habib, Bangladesh Jatiyatabadi Dal BNP. এটা বোধহয় আমি একবার পড়লাম নাকি? হ্যাঁ, একবার পড়েছি, সরি, হ্যাঁ একবার। আচ্ছা, এটা নিচে রাখেন, নিচে রাখেন, নিচে রেখে দেন।
এটাও পড়া হয়ে গেছে।
আচ্ছা, না না, এটা পড়া হয়নি, না না, আচ্ছা আমি রাখেন, আমি ওকে। 92 ভোট, 92 ভোট। জনাব সর্দার আশা পারভেজ গণফোরাম উদীয়মান সূর্যের প্রতীকে পেয়েছেন 18 ভোট। নির্বাচনী এলাকা 299, রাঙামাটি একটাই ওখানে 299 হচ্ছে, আর এটা নির্বাচনী এলাকা নম্বর রাঙামাটি। ওখানে মোট ভোট কেন্দ্রের সংখ্যা হচ্ছে 214টি। আমরা 74টা কেন্দ্রের ফলাফল পেয়েছি। জনাব অশোক তালুকদার জাতীয় পার্টির লাঙ্গল প্রতীকে পেয়েছেন 1117 ভোট। জনাব জুই চাকমা বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টি কোদাল প্রতীকে পেয়েছেন 378 ভোট। জনাব দীপেন দেওয়ান বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন 68,700 ভোট। জনাব পহেল চাকমা স্বতন্ত্র প্রার্থী ফুটবল প্রতীকে পেয়েছেন 8,455 ভোট। জনাব মোহাম্মদ আবু বাকার সিদ্দিক বাংলাদেশ খেলাফত মজলিস রিকশা প্রতীকে পেয়েছেন 7,286 ভোট। জনাব মোহাম্মদ আবুল বাশার বাদশাহ গণ অধিকার পরিষদ ট্রাক প্রতীকে পেয়েছেন 148 ভোট। জনাব মোহাম্মদ জসিমউদ্দিন ইসলামী আন্দোলন ঠিক আছে। প্রাপ্ত ফলাফল প্রাপ্ত কেন্দ্রের সংখ্যা 38। প্রতিদ্বন্দ্বী প্রার্থী জনাব আহমদ সোহেল মঞ্জুর বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন 18,453 ভোট। জনাব ফয়সাল খান আমার বাংলাদেশ পার্টি ইগল প্রতীকে পেয়েছেন 98 ভোট। জনাব মাহমুদ হোসেন স্বতন্ত্র প্রার্থী ঘোড়া প্রতীকে পেয়েছেন 3,340 ভোট। জনাব মোহাম্মদ আনিসুর রহমান গণ অধিকার পরিষদ ট্রাক প্রতীকে পেয়েছেন 35 ভোট। জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীকে পেয়েছেন 1496 ভোট। জনাব মোহাম্মদ মাহিবুল হোসেন জাতীয় পার্টি বাইসাইকেল প্রতীকে পেয়েছেন উনি 940 ভোট। জনাব শামীম সাইদি বাংলাদেশ জামায়াতে ইসলাম উনি দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন 21,415 ভোট।
এখানে আপনার গণভোটের যে হিসাব পাওয়া গেছে সেখানে 167টা ভোট কেন্দ্রের মধ্যে 38টা ভোট কেন্দ্রে হাঁ প্রতীকের বিপরীতে পাওয়া গেছে 30,049, না 14,056। পেয়েছেন 10,259 ভোট। জনাব মোহাম্মদ আব্দুল বারী, বাংলাদেশ। বগুড়া 1, জনাব ABM Mostafa Kamal, sorry আমাকে ক্ষমা করবেন, মোট ভোট কেন্দ্রের সংখ্যা 127টি, প্রাপ্ত ফলাফল 16টি কেন্দ্রের বেসরকারি ফলাফল। জনাব ABM Mostafa Kamal Pasha, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাতপাখা প্রতীকে পেয়েছেন 135 ভোট। জনাব কাজী রফিকুল ইসলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ধানের শীষ প্রতীকে পেয়েছেন 23,703 ভোট। জনাব মোহাম্মদ আসাদুল হক, বাংলাদেশ কংগ্রেস, ডাব প্রতীকে পেয়েছেন 66 ভোট। জনাব মোহাম্মদ জুলফিকার আলী, গণফোরাম, উদীয়মান সূর্য প্রতীকের উনি পেয়েছেন 34 ভোট। জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন, বাংলাদেশ জামাতে ইসলাম, দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন 9,424 ভোট। আমার বগুড়া 6, মোট ভোট কেন্দ্রের সংখ্যা 151, আমার কাছে 9টি।